আধুনিক এই বিজ্ঞানের যুগে মানুষকে যদি শুধু বলতেই থাকি আপনি দীক্ষা নিন, আপনি ধর্ম করুন, আপনি কেন দীক্ষা নিচ্ছেন না, ইষ্টের পথে আসুন, শুধু এই ধরনের কথা যদি আমরা বলি খুব বেশি একটা কাজে দিবে না। মানুষের সমস্যা বুঝতে হবে, কে কোন ধরনের সমস্যার মধ্যে আছে এটা সৎসঙ্গীদের অ্যানালাইজ করতে হবে। আজকে সারা পৃথিবীতে মানুষের প্রধানতম সমস্যা হচ্ছে বেকার সমস্যা, অর্থনৈতিক সমস্যা। যার যে সমস্যা আছে সেই সমস্যার সমাধানের জন্য আগে চেষ্টা করতে হবে। আপনার দীক্ষা এমনিই হবে। মানুষ যদি সৎসঙ্গীদের কাছ থেকে সেবা পায়, ভালোবাসা পায়, শ্রদ্ধা পায়, আপনাকে বারবার বলতে হবে না আপনি দীক্ষা নেন। দেখবেন আপনার সেবা পেয়ে, আপনার কাজের প্রতি খুশি হয়ে উনি একদিন বলবে, দাদা আমি দীক্ষা নিতে চাই, আমি ধর্মের পথে আসতে চাই। পৃথিবীর প্রত্যেকটা মানুষই চায় সম্মান এবং তার বিনিময়ে কিছু লাভ চাই। বর্তমানে বিজ্ঞানের যুগে লাভ ছাড়া কেন আসবে, এটা আগে আপনাকে অ্যানালাইজ করতে হবে। প্রত্যেক সৎসঙ্গীদের উচিত প্রত্যেকটা মানুষের পালস বোঝা, কে কোন সমস্যার মধ্যে আছে। কেউ হয়তো অর্থনৈতিকভাবে, কেউ মানসিকভাবে, কেউ শারীরিকভাবে। একটা মানুষের বিভিন্ন সমস্যা থাকতে পারে। সেই সমস্যা আগে সমাধান খুঁজে বের করতে হবে, ওই মানুষটাকে সেবা দিতে হবে, অর্থনৈতিক ব্যবস্থা করতে হবে, বেকার সমস্যা দূরীভূত করতে হবে। শুধু ধর্ম ধর্ম করলে আপনার কথা কেউ শুনবে না। এই বিজ্ঞানের যুগে আপনি প্রতিদিন বলছেন যে আপনি থানকুনির পাতা খান, থানকুনির পাতা কেন খাবে, সেই উপকারিতা আপনাকে বুঝিয়ে দিতে হবে। পরমপ্রেমময় ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, একজন ব্যক্তি যদি রোজ 3টা করে থানকুনি পাতা খায় তাহলে তার গ্যাসের সমস্যা থাকতেই পারে না। প্রথমত প্রত্যেকটা মানুষের পালস বুঝতে হবে, একজন মানুষ কি চায়। প্রত্যেকটা মানুষই চায় ভালোভাবে বাঁচতে। একজন মানুষের পেটে ক্ষুধা, আপনি তাকে বলছেন চলুন একটু সৎসঙ্গ করে আসি, ধর্মের কথা তার ভিতরে ঢুকবে না।
আগে সমাজকে, সমাজের মানুষকে পরিবর্তন করতে হবে আপনাকে, যুগোপযোগী। এই বর্তমান এই আধুনিক যুগে শুধু ধর্মের কথা বললে মানুষ শুনবে না, আগে মানবিক হন, তারপর ধর্মের কথা। মানুষের কাজে এগিয়ে যান, মানুষের কার কি সমস্যা আছে সেই সমস্যাগুলো খুঁজে বের করুন। একজন মানুষের হৃদয়ে ঢোকার সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে তার দুর্বলতা। এই দুর্বলতা বলতে এই নয় সেই দুর্বলতা নিয়ে আপনি আঘাত করবেন। কোনো একজন ব্যক্তি হয়তো অর্থনৈতিকভাবে সমস্যার মধ্যে আছে, আপনি তাকে অর্থ দিয়ে সাহায্য করেন, সৎসঙ্গের ফান্ড থেকে আপনি হেল্প করার চেষ্টা করেন। যারা সৎসঙ্গের বিভিন্ন যে সংগঠন আছে, অলরেডি অনেকেই এই সৎসঙ্গের যারা সংগঠন বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করছেন, এই সাহায্য সহযোগিতা আরও বাড়াতে হবে। মানুষের কল্যাণের জন্য কাজ করতে হবে। আপনার ধর্মের কথা এত বলা লাগবে না, আগে মানুষের সমস্যা সমাধান খুঁজে বের করেন। আপনাকে বারবার বলতে হবে না আপনি দীক্ষা নেন, আপনি ধর্মের পথে আসেন। সে যদি সৎসঙ্গের একজন মানুষ থেকে সাহায্য পায়, উপকৃত হয়, ওই ব্যক্তি আপনার দ্বার প্রান্তে আসতে বাধ্য। জীবনের লক্ষ্য পরম সদ্গুরুকে পাওয়া, ওই তারই জন্য বারে বারে ধরায় আসা যাওয়া। এই পৃথিবীতে যতবারই আমরা আসব সদ্গুরুকে পাওয়ার জন্যে, ওই তাকে পাওয়ার জন্যে, তাকে পাওয়ার জন্যই আমাদের জীবনের একমাত্র লক্ষ্য হবে, ব্রত হবে। ঠাকুর অসংখ্য ইনস্টিটিউট তৈরি করেছিল, সৎসঙ্গ বিশ্ববিজ্ঞান কেন্দ্র, কেমিক্যাল ওয়ার্কস, তপোবন বিদ্যালয়, এই যে বিভিন্ন যে ইনস্টিটিউট কেন করলো ঠাকুর? কারণ ঠাকুর চেয়েছিল মানুষ যদি সেবা পায় তাহলে মানুষ আমার কাছে আসবে। আগে মানুষকে সেবা দিতে হবে, সার্ভিস দিতে হবে। আপনি ধর্মের কথা এই বর্তমান যুগে মানুষকে বোঝানো বড় দায়। সৎসঙ্গকে এমনভাবে শক্তিশালী হতে হবে যেটা বিশ্বের মানচিত্রে যেন জ্বলন্ত প্রতীয়মান হয়ে থাকে।